আমি Save Eye Care and Phaco Centre থেকে বলছি। সেভ আই কেয়ারে আমাদের যে চিকিৎসাগুলা আমরা দিয়ে থাকি, চোখের সব ধরনের রোগের চিকিৎসাই এখানে করা হয়। মূলত আমার কাছে যে রুগীগুলো আসে সেগুলো মাথা ব্যথা, চোখে চুলকায়, চোখে পানি পড়ে, এই ধরনের রুগী আমাদের এলাকা থেকে বেশি আসে চোখ দেখানোর জন্য। পাশাপাশি যেটা আসে যে বয়স্কদের ছানি পড়ে, সেই ছানি অপারেশনের জন্য মানুষজন এখানে আসে দেখা করতে এবং চোখ দেখাতে আসে। তা আমাদের এখানে ছানি অপারেশন নিয়মিত হচ্ছে। বিভিন্ন উন্নত মানের লেন্স দিয়ে আমরা ছানি অপারেশন করি এবং ছানি অপারেশন এখন কিন্তু স্বল্প মূল্যেও করা যায় এবং দামি প্যাকেজ দিয়েও ছানি অপারেশন করা হচ্ছে। আমাদের এই হাসপাতালটি এই এলাকার মানুষকে সার্ভিস দেওয়ার জন্য তৈরি করা হয়েছে এবং এখানে স্বল্প মূল্যের বা মিডল ক্লাস যে লেভেলটা, সেই লেভেলটাকে সার্ভিস দেওয়ার জন্য আমরা এই Save Eye Care and Phaco Centre তৈরি করেছি। আমরা খুব বেশি উঁচু মানের যে প্যাকেজ, সত্তর হাজার, আশি হাজার, এক লাখ টাকার যে প্যাকেজগুলো, ওগুলো আমরা সাধারণত রুগীদেরকে ওই ধরনের প্যাকেজ অফার করি না। আমাদের প্যাকেজগুলো পনেরো থেকে পঁচিশ হাজার টাকার মধ্যেই হয় এবং এখানে আমরা ইন্ডিয়ান লেন্স, আমেরিকান লেন্স বা ইউকের লেন্স এগুলো আমরা দিয়ে থাকি। আপনারা ছানি অপারেশনের জন্য আমাদের এই এই প্রতিষ্ঠানকে নির্ভরযোগ্য মনে করে আপনারা এখানে আসবেন। ইনশাল্লাহ আমাদের দিক থেকে যতটুকু সহযোগিতা করা প্রয়োজন আমরা করব এবং গতানুগতিকভাবে আমরা ছানি অপারেশন করে আসছি এবং গরিব দরিদ্র রোগীদেরকে আমরা সাশ্রয়ী মূল্যে এবং আংশিক খরচে আমরা ছানি অপারেশন করে দিই। তাছাড়াও আমাদের এখানে নেত্রনালী অপারেশন হয়, মাংসবৃদ্ধি অপারেশন হয়, টেরিজিয়াম অপারেশন, তারপরে ক্যালাজিয়ন অপারেশন, এই অপারেশনগুলো আমরা এখানে করি। আপনাদের যে কোনো সমস্যা হলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আমার সাধ্যমতো চেষ্টা করবো আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য। আমাদের এই চিকিৎসা সেবা নেয়ার জন্য আমরা মোহাম্মদপুর বসিলাতে একটি হাসপাতাল করেছি। এই হাসপাতালে আপনারা আসতে পারবেন সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকালে বা সন্ধ্যায় আমি বসি প্রতিদিনই। তো এইখানে আসার ঠিকানা বসিলা মোহাম্মদপুর, বসিলা সিটি হাউজিংয়ে এটার অবস্থান, রোড নম্বর এক এবং প্লট নম্বর ছয়, বসিলা ব্রিজের আগেই হাতের ডান দিকে আমাদের এই হাসপাতালটি আছে। এখানে আপনি আসবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের চোখের যাবতীয় সমস্যার সমাধান করার চেষ্টা করব এবং যাদের দৃষ্টিশক্তি কম তাদের আমরা দৃষ্টিশক্তি কিভাবে বৃদ্ধি করা যায় এবং চশমার প্রয়োজন আছে কি না সেটা যাচাই বাছাই করব। আমরা এই ঢাকায় সেবা দেওয়ার পাশাপাশি Save Eye Care and Phaco Centre, এটি গ্রাম পর্যায়েও আমরা সার্ভিস দিয়ে থাকি। যারা মেডিকেল ক্যাম্প করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ এই আমাদের টিম দিয়ে বিভিন্ন গ্রাম পর্যায়ে আমরা চিকিৎসা দিয়ে থাকি। আমাদের নিজস্ব একটি সেন্টার রয়েছে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বড়খাতায়। এই সেন্টারটির মাধ্যমে আমরা বিগত দশ বছর থেকে সেবা প্রদান করছি এবং লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রামের অত্র অঞ্চলের রোগীরা আমাদের সেই সেন্টার থেকে সেবা নিচ্ছে এবং উপকৃত হচ্ছে। গ্রামের মানুষের যেহেতু ক্রয় ক্ষমতা কম, তাদের দিকে লক্ষ্য রেখে আমরা এখানে খুবই স্বল্প মূল্যে এখানে ছানি অপারেশন করছি এবং তাদের বিভিন্ন জায়গায় যে ক্যাম্প, সেগুলো ফ্রি ক্যাম্প করছি। সেখানে আমাদের জনবল আছে, তারা বিভিন্ন মাঠ পর্যায়ে ফ্রি ক্যাম্পগুলো করছে। তো ওখান থেকেও যারা তাদের বাড়ি উত্তরবঙ্গে বা লালমনিরহাট, নীলফামারী ডিস্ট্রিক্টে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওখানকার যোগাযোগের ঠিকানা লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়ন, বড়খাতা ইউনিয়নের বাস স্ট্যান্ডের পাশেই আমাদের আই কেয়ার সেন্টারটি অবস্থিত। ধন্যবাদ।